একটি নতুন বৎসর পেয়েছি। একটা বছর চলে গেছে, এটা তো হিসাবে ভিন্ন, এটা শেষ, আমি আপনার হায়াত কমে গেছে। আরেকটা খুশির বিষয় হলো যে আল্লাহ আপনি আমাকে এই পর্যন্ত হায়াত দিয়েছে। অনেকে তো চলে গেছে, আপনি আমার সাথী সঙ্গী অনেকেই কি হয়ে গেছে, চলে গেছে। আল্লাহ আপনি আমাকে নতুন করে একটি বৎসর 2025 সাল ইংরেজি সন আমাদেরকে উপহার দিয়েছেন। এ কারণে আবারও শুকরিয়া জ্ঞাপন করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। হাদিস শরীফে আছে, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচ জিনিসের পূর্বে তোমরা পাঁচটা জিনিসকে গনিমত মনে করো। এর মধ্যে একটি হলো শাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি তোমার যৌবন কালকে বৃদ্ধ হয়ে যাওয়ার আগে গনিমত মনে করো। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের যৌবন কালে যারা আছে, আমরা বৃদ্ধ হয়ে যাওয়ার আগে এটাকে গনিমত মনে করে আল্লাহর হুকুম আহকাম সব আদায় করব। ওয়াসিহহাতাকা ক্বাবলা সুকুমিক, আপনি আমার স্বাস্থ্য যতক্ষণ ভালো আছে এটাকে নিয়ামত গনিমত মনে করা যখন অসুস্থ হয়ে যাওয়ার আগে আগে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের আপনার স্বাস্থ্য ভালো রাখছে। একদম তাগড়া যুবক ক্যান্সার আক্রান্ত হয়ে চলে গেছে না, আপনাদের সামনে তো চলে গেছে। সে নিজেও কল্পনা করে না যে সে চলে যাবে। তাইলে একজন বাচ্চা ছেলেও এই অসুস্থতা থেকে রেহাই পায় নাই। আমি আপনি যেহেতু এখনো পর্যন্ত আল্লাহ সুস্থ রাখছেন, এ কারণে আবার বলি আলহামদুলিল্লাহ। 3 নম্বর হলো অগনাকা ক্বাবলা ফাকরিক, তোমার ধনাঢ্যতাকে তুমি গনিমত মনে করো তোমার গরিবী হালত আসার আগে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইন্তেবা, আমাদেরকে জাগ্রত করে দিচ্ছে যে তুমি এখন তোমার হালত কি আছে, ধনাঢ্য অবস্থায় আছো, তুমি এমন অবস্থায় পড়তে পারো যে তোমার কিচ্ছুই থাকবে না। সেই গরিবী হালত আসার আগে এই ধনগুলোকে কি করা, এই ধন সম্পদগুলোকে আল্লাহর রাস্তায় বের করা, আল্লাহর রাস্তায় ভালো কাজে ব্যয় করার জন্য প্রস্তুতি নেওয়া। ওয়াফারাগাকা ক্বাবলা শুগলিক, এবং তুমি তোমার ব্যস্ততার পূর্বেই, আপনি আমাকে কাজের পূর্বেই, ব্যস্ততার পূর্বেই, এই যে আমরা ফ্রি টাইমে আছি, অর্থাৎ আপনি আমি মাশগুল হয়ে যাওয়ার আগেই যে আমরা অব্যস্ততার মধ্যে যে আছি, এই সময়টাকে আমরা কি করব, গনিমত মনে করব।
অনেকে জিজ্ঞাসা করলে, আরে ভাই নামাজ আসে না? কয়, ভাই এত ব্যস্ত হয়েছে নামাজ আসতে পারে কেন? ভাই নামাজ আসতে পারবে না কেন? আপনি কি এত ব্যস্ত হয়ে গেছেন? তো দেখবেন যে এমন একটা সময় আসবে চতুর্দিক দিয়ে ব্যস্ততা লাগা হয়েছে। আবার এমন একটা সময় আছে যে কিচ্ছু নাই, কাজ নাই, ঘুরে। ওই যে বলে না যে, বলে হুজুর আমার তো ছেলে মেয়ে সবাই, ছেলেদেরকে বিবাহ করে ফেলাইছি, মেয়েদেরকেও বিবাহ দিয়ে দিছি, এখন শুধু ঘুরন আর খাওয়া। তো ঘুরন খাওয়ার আপনি নামাজ পড়েন, এই ঘুরন নেওয়া যারা এরাও নামাজ পড়ে না, আছে না? আরে এটা তো আশ্চর্য কথাবার্তা। উনি তো সব শেষ, উনি বলতেছে, উনি নিজেই বলে যে আমার হুজুর সব দায়িত্ব শেষ, সব শেষ, ছেলেদেরকেও বিবাহ করাইছি, মেয়েদেরকেও বিবাহ দিছি, বাড়িও করে লাইছি হুজুর, তাহলে নামাজ পড়েন ঠিকঠাক মতো না, উনিও নামাজে আসে না। তাইলে দেখা গেছে এই যে আপনি ফ্রি আছেন, ওই ফ্রি টাইমটাকে আপনাকে গনিমত মনে করতে হবে। কে বলতেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, তুমি তোমার ব্যস্ত হয়ে যাওয়ার আগে তুমি যে ফ্রি টাইমে আছো, তুমি যে অব্যস্ততায় আছো, এটাকে তুমি গনিমত মনে করো। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তুমি তোমার জীবনকে মৃত্যুর পূর্বে গনিমত মনে করো। বলেন না সুবহানাল্লাহ। আপনি হায়াতে আছেন, এটাও একটা গনিমত, এটা একটা বহুত বড় নিয়ামত। যাই হোক, এটা হলো আপনার যেহেতু নতুন বৎসর পেয়েছে একটা, আবার রমজানের সিগন্যাল আমাদের মাথার মধ্যে পড়ে গেছে। রজব ঢুকছে মানে রমজানের বাতাস আমাদের উপর দিয়ে হাওয়া বয়ে গেছে। সুতরাং আমরা সবসময় দোয়া করবো, হে আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং শাবানে বরকত দেন, আর রমজান মাস পর্যন্ত অর্থাৎ রমজানের শেষ পর্যন্ত আমাদেরকে নেক হায়াত বাড়িয়ে দেন। বলেন আমিন। আমি আপনাদের সামনে যে তেলাওয়াত করেছি এবং যে আলোচনা করতেছিলাম কয়েক সপ্তাহ ধরে, সেটা হলো আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার, অর্থাৎ সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ। আল্লাহ বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ওয়ালতাকুম মিনকুম, তোমাদের থেকে একটি দলের হওয়া উচিত, ইয়াদউনা ইলাল খায়র, যারা কল্যাণের দিকে ডাকবে, ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ, এবং সৎ কাজের আদেশ দিবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং খারাপ কাজ থেকে নিষেধ করবে। তাদের কি সফলতা আসবে? আল্লাহ বলেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হলো সফল কাম। বলেন না সুবহানাল্লাহ।
আমি আপনি যদি সৎ কাজের আদেশ দেই, অসৎ কাজ থেকে নিষেধ করি, তাহলে আমি আপনার জীবনটাকে আল্লাহ সফল করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আরেক আয়াতে বলেন, والمؤمنون والمؤمنات بعضهم أولياء بعض يأمرون بالمعروف وينهون عن المنكر ويطيعون الله ورسوله أولئك سيرحمهم الله। আল্লাহ বলতেছেন, মুমিন মুমিনের কতক কতকের জন্য বন্ধু থাকে, তারা কতক কতকের সহযোগী। তারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে এবং আল্লাহর প্রতি ঈমান আনবে, যাকাত প্রদান করবে এবং তারা আল্লাহর নবীর অনুসরণ করবে। যদি এগুলি করে কি করবেন আল্লাহ? উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে দয়া প্রদর্শন করবেন। বলেন সুবহানাল্লাহ। আর আপনি যদি ভালো কাজের আদেশ দেই, তাহলে আল্লাহ আপনি আমাকে কি করবেন? দয়া প্রদর্শন করবেন। যদি আমি আপনি আদেশ না দেই, ভালো কাজের আদেশ না দেই, খারাপ কাজ থেকে নিষেধ না করি, তাহলে আমাদের উপর আল্লাহর লানত আসবে। আল্লাহ বলেন, লু'ইনাল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈল, লু'ইনাল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈল, বানি ইসরাঈলকে, বানি ইসরাঈলদের মধ্যে যারা কাফের তাদেরকে অভিসম্পাত দেওয়া হচ্ছে। কাদের, কার মুখে? বিঈসা ইবনে মারইয়াম, ঈসা ইবনে মারইয়াম এবং দাউদ আলাইহিস সালামের মাধ্যমে তাদেরকে অভিসম্পাত দেওয়া হয়েছে। কেন? কানু লা ইয়াতানাহাউনা আন মুনকারিন ফাআলু, কেননা লা ইয়াতানাহাউনা আন মুনকারিন ফাআলু, তাদের সামনে যে খারাপ কাজ ঘটনা ঘটাইতো এগুলো থেকে তারা কি করতো না, নিষেধ করতো না। এই কারণেই তাদেরকে অভিসম্পাত দেওয়া হচ্ছে। বলেন না নাউজুবিল্লাহ। সুতরাং আমি আপনিও যদি সৎ কাজের আদেশ না দেই, অসৎ কাজ থেকে নিষেধ না করি, তাহলে আল্লাহর অভিসম্পাত আমাদের উপরও আসবে। আল্লাহ আরেক আয়াতে বলেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া, তোমরা পরস্পর পরস্পরকে সৎ কাজের আদেশ দাও এবং তাকওয়ার কাজে তোমরা আদেশ দাও। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং তোমরা পরস্পর পরস্পরকে গুনাহের কাজে এবং শত্রুতার কাজে তোমরা সহযোগিতা করিও না। সুতরাং আল্লাহ কি চাচ্ছেন আমাদের থেকে? ভালো কাজে সহযোগিতা, অসৎ কাজ থেকে আমরা যাতে অসহযোগিতা করি, এটা আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে চাচ্ছেন।